যখন আমাদের তিন উইকেট পড়ে গেল আর্লি, তখন আমাদের প্ল্যানটা ডিফারেন্ট ছিল যে কিভাবে আমরা ম্যাচটা জিততে পারি।
ভাবা যায়, এই দলটার জন্যই নাকি সকালের ঘুম বিসর্জন দিয়ে প্রার্থনায় বসেছিল একদল ক্রিকেট ভক্ত। অসহায় সেই ভক্তদের আওয়াজ কি আদৌ পৌঁছেছে সদূর সেন্ট ভিনসেন্টে, নাকি পনেরো সদস্যের দলটা দেশের মানুষের আবেগের সাথে প্রতারণা করে পার পেতে চেয়েছে? সেমির টিকিট হাতে পেতে বারো ওভারেই পকেটে পুরতে হতো একশো ষোলো রানের ম্যাচ। শুরু থেকে লিটনের অ্যাপ্রোচও ছিল টপ নচ। প্রথম ওভারেই দলকে এনে দেয় লড়াই করার মেন্টালিটি। কিন্তু ওই যে কথায় আছে না, নিজে না জিততে চাইলে অন্যের করার আছে কি। অপর প্রান্তের তিন ব্যাটার তামিম, শান্ত, সাকিব মাঠে এলেন, দেখলেন আর ডুবিয়ে গেলেন। লিটনকে সঙ্গ দিতে কারো মাঝে দেখা যায়নি সেন্সিবল ব্যাটিং। তবু লিটন লড়ে গেছেন নিজের মতো। রশিদকে তুলে মেরে লড়াইটা করেছেন চোখে চোখ রেখে। উনিশ বলে যখন দরকার তেতাল্লিশ রান, তখন মাহমুদুল্লাহ যা করেছেন তা রীতিমতো অমার্জনীয় অপরাধ। দশম ওভারে পাঁচ ডট দিয়ে সেমিফাইনালকে কবর দিয়েছেন সাইলেন্ট কিলার। শেষ পর্যন্ত সেমি তো দূরের কথা, ছোট রানের লক্ষ্য তাড়া করতে নেমে একশো পাঁচ রানেই অল আউট টাইগাররা। তবে পোস্ট ম্যাচ কনফারেন্সে শান্ত যা বলেছেন তাতে রীতিমতো অবাক দেশের ক্রিকেট বোদ্ধারা। তিন উইকেট হারানোর পরেই নাকি সেমির আশা ছেড়ে দিয়েছে তারা। অথচ সাকিবের বিদায়ের পরও ম্যাচটা ছিল টাইগারদের হাতে। তৃতীয় ওভারে যখন সাকিব ফেরেন তখন তিরানব্বই রান দরকার নয় ওভারে। ব্যাটিংয়ে তখন সৌম্য লিটন, পরের তিন ব্যাটার হৃদয়, মাহমুদুল্লাহ, রিশাদ। ঠিক ওই মুহূর্তে যখন দেশের মানুষ সেমিফাইনালের স্বপ্ন দেখছে, তখনই নাকি শান্তরা হাল ছেড়ে দিয়েছে। টি টোয়েন্টি ফরম্যাটে ওভার প্রতি দশ রান বেশি না, তাহলে কেন সেমিফাইনালের জন্য লড়াইটা করা হলো না? এই প্রশ্নের উত্তর দেবে কে? দেশের মানুষের সাথে এমন প্রতারণার কারণটাই বাকি। এমন কাণ্ডের পরও কি টিকে যাবেন হাথুরু? তার কাছে তো সুপার এইটে ওঠাটাই অনেক বেশি, এরপর যা হবে সবই তো বোনাস। এমন মেন্টালিটির একজন কোচের কাছে আর কি আশাই বা করা যায়।